হেডশট খাইছো না, এবার ভুলা যাও তোমার বাবার নাম, বাড়ি গিয়ে লাগাও টাইগার বাম।
আমাদের ছোট নদী, নদীতে থাকে খাল, এনিমির পাছা হয়ে গেছে লাল।
এনিমিকে যদি দিতে পারি ঠাপ, হয়ে যাব এনিমির বাপ। তোমাকে নামার সাথে সাথে লুটতে হবে গান, তা না হলে হারাতে হবে মান সম্মান। সামনে এনিমি করছো কেন ঢং, তোমার নাম চাইনিজ চিং পং। কালো জগতের আলো, পিকেতে আমি খেলি খুবই ভালো। হেডশট, যাও ডাউন হয়ে যাও চটপট। এই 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 বেটা এই কিলচো। এনিমির পেছনে দিলাম লাথি, বুঝে গেল এনিমির মোমবাতি। আমার চোখের সামনে আমার কিল ঝেড়ে দিলে, এই নাকি অবস্থা ভাইরে ভাই। এ বন্ধু এই কেমন আছো তুমি? আমার একমাত্র লক্ষ্য এনিমির পেছন মেরে আমার পেছন বাঁচাতে আমি খুব দক্ষ। কিছু কিছু মানুষ কাজ করার জন্য নেয় ঘুষ, আর আমি চাই তোমরা সব সময় থাকো খুশ। পিক এত তাড়াতাড়ি খালি হয়ে কি করলে? ওরে বাপরে বাপ, এখনও দুই দুইটা এনিমি আছে। আমি আছি তোমাদের পাশে। পিক এত তাড়াতাড়ি খালি হয়ে গেল কিভাবে? পিক হচ্ছে আমার এলাকা, এজন্য আমার বাড়ি নন্দীগ্রাম, আমি পিকের নামও রেখে দিয়েছি নন্দীগ্রাম। কারণ পিকে আমি যখনই লাভি খুব কম মরি। এই রে এই রে, কিলটা আমাকে চুরি করতে দে। 4 4 9 এনিমি আমাকে দেখে তোমাদের লাগছে কি একটুও ভয়? আমি খুঁজতেছি স্কার গান, আর খুঁজতে খুঁজতে এসকার পাইয়া গেছি। কারণ এসকার যখন আমার হাতে থাকে এনিমি ভয় পেয়ে বাচ্চার মতো মনে করে তার মাকে। ভিডিওটা এখন একটু স্কিপ করে দেই, তা না হলে তোমরা সবাই বোর হয়ে যাবা। এখন আমরা এসে পড়েছি বান্দার আশেপাশে। রাতের পরে আসে ভোর, আমি কিল চোর। ঝেড়ে দিছি এই আমার টিমমেটের একটা কিল ঝেড়ে দিছি। কিলটা কনফার্ম করতে পারলাম না, কিলটা কনফার্ম করা অনেক জরুরি। না জানি কে কোন সুযোগে আমার কিলটা ঝাইড়া দেয়। উরি বাবা রে বাবা রে বাবা, আসমান থেকে বর্ষাকালে যেমন আম ঝরে ঝরে পড়ে, সেরকমই এনিমি আকাশ থেকে ঝইরা ঝইরা পড়তাছে। দিছি দিছি, বেটার কাম তামাম কইরা দিছি। যাইয়া দেখান লাগবো বুঝছো, নিচে একটা এনিমি রিভাইভ কইরা ঘাপটি মাইরা বয়া আসিল। কই গেলা তুমি এনিমি?
আমাদের ছোট নদী, নদীতে তাকে খাল, এনিমির পাছা হয়ে গেছে লাল।
25-30 কিল করে ফেললাম, আর এখানেও বলছে কোয়ার্টার টেক ডাউন আন্ধি। আমার সামনে কেন আসতে চাও, এসেছে যখন হেডশট খাও, বুঝছো?
Penta takedown.
একটা এনিমি এইখানে এসেছিল মনে হয়। পাছার কাপড় মাথায় তুলে পালাস কে বেটা, দেড়া দেড়া দুইজন দেখা
Unstoppable.
ফাইলা যাইতাছ। আরে বেটা ডরাস কে বেটা, ডর দেখছো এনিমির মনে, প্যাক করে বইসা আছে। এইখানে একটা ল্যান্ডমাইন পাতলাম, কারণ এই এনিমি যখন বের হবে তো এই বক্সের ভেতরে ঢুকবে। এনিমিরে এইভাবে ঘর্ষণ দেওয়াটা জোশ ছিল। ল্যান্ডমাইন্ডে ড্যামেজ খাইছে, এরপরে বরফের গোলায় ড্যামেজ খাইছে, আবার গুলিতেও ড্যামেজ খাইছে, বুঝছো? আমার হাতে আছে ছুরি, এনিমির কিল বক্স থেকে আমি লুট করব চুরি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে, একটা কমেন্ট করে, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থাকতে ভুলো না যেন। আমি হলাম এই ম্যাপের সর্বশক্তিমান যোদ্ধা বাহুবলী। এখন তোমরা ভাবছো ফালতুগিরি। আরে বন্ধু দেখো, ফালতুগিরি ম্যাপে গেমে করবো না তো কোথায় করবো? রিয়েল লাইফে জিন্দগিতে করব তো ফালতুগিরি গেমেই করব। আর সব থেকে বড় ফালতুগিরিতে তোমরা এখন দেখবে, ওই যে 3 নম্বর টিমমেটটা আছে না, ওই টিমমেটটার কাজ হচ্ছে সারা ম্যাপ ঘুরে ঘুরে লুট করবে, তারপর এনিমির সামনে গিয়ে পেছন পেতে বসে যাবে, ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর একে এ মাইক অন করে বলছে এনিমি, দাদা তুই আমাকে রিভাইভ কর। তখন আমি ওকে বলছি রিভাইভ রিভাইভ মাফ কর, কুত্তার পেছন সাফ কর। এমন ফালতু বান্দা আমি আমার জীবনে দেখিনি। ড্রপ লুটতেছে একটা এনিমি। এই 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 বেটা, এ বেটা, আস্তে আস্তে, ডরাইস বেটা, একটু হইলেও ডরাইস। অহন অহন ভাল লাগতেছে না? আরেকটা এনিমি ছিল এক টিমমেট, এ কোথায় ঘাপটি মেরা বইসা আছে,
Takedown spree.
ঘাপটি মাইরা বইয়া আসিল, এনিমি খাইয়া দিছে, বুঝছো আমার টিমমেট।
এইখানে একটা বান্দা ড্রপ লুটছিল, কই গেল? এ বেটা, এ কই গেলা? এ বেটা, এ এ দেড়া বেটা, দেড়া বেটা। 3 + 3 6, এনিমি পেয়েছে আমায় ভয়। তোমরা যদি সিধা যাও তাহলে গ্লুয়াল মাইরা যাইবা, তা না হলে হেডশট খাইবা। ধেত, এসকার দিয়ে মারতে চাইলাম, ইউএমপি হাতে সইলাইলো, এনিমি আমার টিমমেট কিলটা ঝাইড়া দিছে, কিলটা পাইলাম না। আমি ইচ্ছা করে কিলটা নিই না, প্রতিটা কিল যদি আমি নিই তাহলে এনিমি কি নেবে? দুইটা একটা কিল এনিমিরে দিই, আর টিমমেটদের কিল না দিয়ে সবগুলো কিল যদি আমি করি না ইনসাফি হইয়া যাইব, বুঝছো? ধপ একটু মারা বেশি হইয়া যাইতাছে মনে হয়। আমার টিমমেট মাইক অন করে কইতাছে, দাদা এ ম্যাচ কি আমরা জিততে পারবো? এটা কোনো কথা কইলা না আমার লগে মজা লইলা? এখন তাহলে আমি একটা শায়রি কই, একটা বাইকে দুইটা চাকা, ম্যাপে এনিমি দেখতে পাইতাছি না, ম্যাপ লাগতেছে ফাঁকা ফাঁকা। যখন তোমরা বান্দা পাইবা না তখন তোমাদেরকে ছুইটা ছুইটা দৌড়া দৌড়া মুচকে মুচকে হাইসা হাইসা সামনের দিকে আগাইয়া যাওয়ান লাগবো, বুঝছো? একবার বান্দা পাইতে দেও, এরপরে দেখাবো হেডশট কিভাবে মারতে হয়। কিরে ডরাই দিল, এমন সাউন্ড কোথা থেকে আসে? কিসের সাউন্ড ছিল এটা? আহো ভাতিজা, আমিও দেখি তুমি কোন কোম্পানির গাড়ি লইয়া আইছো। এ বেটা কি করস, বউ বাচ্চা ভালো আসেনি? পালাইতাছে, যাবি কই পালায়া? এইবারে দিতে হইব রাস, এনিমি খাইয়া যাইব বাস। অহন ভাল লাগতেছে না?
Takedown spree!
গাড়ি লইয়া আইছে চাইনিজ চিং পং, দেড়া বেটা কই যাও? মরতাছে না কে, এত ড্যামেজ দিতাছি, মনে হয় কিলটাও ঝাইড়া দিবে। এ টিমমেট কিলটা আমার লগে ছাড়, এনিমিকে মারবো বারবার। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe কইরা দিও। Bye bye.